তো নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। গাইস, এখন বেজে গেছে সকাল 10:30। তো এখন আমি পাখিদেরকে খেতে দিতে চলে এসেছি। দেখো বন্ধুরা, পাখিরা সবাই কি করছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, পাখিদেরকে সকাল সকাল চান করে দিয়েছিলাম যাতে পাখিদের গা থেকে সব নোংরাগুলো দূর হয়ে যায়। তো বন্ধুরা, এই সবুজ নরমাদি দুটোকে একসঙ্গে এই কদিন আগেই জোড় দিয়েছিলাম, কদিন পরেই এরা ডিম পারবে। ওই যে বন্ধুরা, ওই দূরের কালোটা যেটা পেছিয়ে পেছিয়ে যাচ্ছে জিরিয়াটার সঙ্গে, ওটা হচ্ছে আমার বাড়ির এবারের বাচ্চা, সেই ধাড়িরই বাচ্চা। ওই যে ছোটো কালোটা যেটা এগিয়ে এগিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে আমার পায়রাদের লফট। কদিন পরে ভালো করে একটি লফট বানাবো। এখন কোনো রকমভাবে একটা লফট বানিয়ে রেখেছি যাতে সব পায়রাগুলো ঠিক থাকতে পারে। তো বন্ধুরা, এই সময় আমি পাখিদেরকে ধান খেতে দেবো। তো দেখো, দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি ড্রাম থেকে ধানগুলো সব বের করে নিচ্ছি এবং এরপরে আমি পায়রাদের খেতে দেবো। আয় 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 আয়। সকালবেলা একবার ধান দিয়েছিলাম, তখন খেয়ে নিয়েছে পাখিরা। আয় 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 আয়। তো বন্ধুরা, আমাদের পাখিদের সব খাবার দেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে।